ওই রাত্রেবেলা দুইটার দিকে যখন নাকি ডাক্তার এসে বলে যে এর টেস্ট করার পরে এর ডেঙ্গু ধরা পড়ছে, তারপর এর প্রেশার আরো লো হয়ে গেছে, আবার আবার এর কিডনিতে প্রবলেম পাইছে। আহ তখন এমন ভাবে দুর্বল হয়ে গেছে আসলে ওই সময় এও ভালো করে কোনো কিছু বলতে পারে না, আমাদের মাথাও কোনো কাজ করে নাই। আমার ছোট ভাই ওখানে ছিল, সর্বক্ষণ ওর পাশে ছিল। আমার আসলে আমার দুর্ভাগ্য আসলে আমি এর শেষ পর্যায়ে আমি এর সাথে থাকতে পারলাম না, ওই রাত্রটা আমি এর সাথে থাকতে পারলাম না। আমার আমার ছোট ভাই আসলে আমি বলছি এর এ অনেক সৌভাগ্যবান, এ শেষ পর্যন্ত আমার ছোট ভাইকে সেবা করে দিতে পারছে। যখন সকালবেলা ঢাকায় রওনা নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স নিয়ে আসে, আমাকে ফোন দেয়, আমি অ্যাম্বুলেন্সে যাই। আমরা খুব কষ্ট করে গাউসিয়া পর্যন্ত যাই ঢাকা নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আসলে তার ব্যাপারে বলতে গেলে অনেক কিছু বলা হয়, কিন্তু আসলে কোথা থেকে যে কিভাবে শুরু করবো আসলে সেটাই বুঝতে পারতেছি না। সে যখন আপনার ঢাকা থেকে জ্বর নিয়ে আসে বাড়ির বাসায়, তখন সে আসলে একদম খুবই দুর্বল ছিল, কোনো কিছু আহ ভালো করে কথাও বলতে পারে না। আবার আমাদের বাসায় এর বিয়ের আহ ইয়ে করার জন্য আমাদের ঘরের আহ আপডেটের কাজ চলতেছিল ওই সময়। তো ওই কাজগুলি আহ আসলে ভালো করে দেখতেও পারে নাই। যে ঘরটা মডিফাই করার জন্য আহ মিস্ত্রি নিয়োগ করা হয়েছিল, এই ঘরটাও ভালো করে দেখতে পারে নাই। তো আসটা আসছে, আসার পরে যেই খাটে এসে বসছে, ওই খাট থেকেই শেষ পর্যন্ত হসপিটালের জন্য বের হয়ে গেছে। এর জন্য যা যা রুমগুলিও ভালো করে ঘুরে দেখতে পারে না। তো আমি যখন এরে নিয়ে যাই তখন আম্মাকে আমরা এই বলে সান্ত্বনা দিয়ে নিয়ে যাচ্ছিলাম যে এ আমাদের সাথে যায় ঠিক আছে, কিন্তু এ যখন বাসায় ফিরবে একদম সুস্থ হয়ে ফিরবে ইনশাআল্লাহ, আপনি চিন্তা করেন না। এইভাবে আমি এদের এর নিয়ে আহ হসপিটালের দিকে যাই। হসপিটালে ভর্তি করার পরে এর একদিনের এক রাত্রের জন্য বলছে যে ওইখানে থাকার জন্য, আসলে একটু ট্রিটমেন্ট নিলে ঠিক হয়ে যাবে। ওই রাত্রে আমরা ট্রিটমেন্ট করতে যে ডাক্তার আমরা আহ শরণাপন্ন হই ইমার্জেন্সিতে, ওই ডাক্তার অবশ্য এর ট্রিটমেন্ট দেওয়ার জন্য প্রথমে স্যালাইন দেয়। এর প্রেশারটা একবারে লো ছিল, তারপর ওর প্রেশারটা আপ করার জন্য একে স্যালাইন দেওয়া হয়। ওই স্যালাইন এরপরে কিছুক্ষণ পরে এর স্যালাইন প্রেশার আপ হয়।
আ একশো বাই সত্তরের মতো হয়। তারপর ওকে রাত্রেবেলা যখন নাকি তিনতলার দিকে শিফট করা হয়, ও আমাদের সাথে হেঁটে সুন্দর মতো তিনতলায় উঠে আর কেবিনেও চলে যায়। তো কেবিনে যাওয়ার পর ওকে আ আমি এগারোটার দিকে একে ওই হসপিটালে নিয়ে দিয়ে আমি বাসায় চলে আসি। আমি কি আমি তো আর জানতাম না যে আসলে এইভাবে আমি বাসায় চলে আসছি, আর একে ভালো করে সুস্থ হলে আমি আর দেখতে পাবো না, এটা আমি জানতাম না। তো আর বাসায় আসার পরে আমি মাকে বলতেছি, মা আমি আবার যাব? মা বলতেছে না তুমি থাকো আমি যাই, আমি এর সাথে থাকি। তো মাকে আমি এগিয়ে নিয়ে দিয়ে আসছিলাম। তো মা গেল। ওই রাত্রেবেলা দুইটার দিকে যখন নাকি ডাক্তার এসে বলে যে এর টেস্ট করার পরে ডেঙ্গু ধরা পড়ছে, তারপর এর প্রেশার আরো লো হয়ে গেছে, আবার আবার এর কিডনিতে প্রবলেম পাইছে। আহ তখন এমন ভাবে দুর্বল হয়ে গেছে আসলে ওই সময় এও ভালো করে কোনো কিছু বলতে পারে না, আমাদের মাথাও কোনো কাজ করে নাই। আমার ছোট ভাই এখানে ছিল, সর্বক্ষণ ওর পাশে ছিল। আমার আসলে আমার দুর্ভাগ্য আসলে আমি এর শেষ পর্যায়ে আমি এর সাথে থাকতে পারলাম না, ওই রাত্রটা আমি এর সাথে থাকতে পারলাম না। আমার আমার ছোট ভাই আসলে আমি বলছি এর এ অনেক সৌভাগ্যবান, এ শেষ পর্যন্ত আমার ছোট ভাইকে সেবা করে দিতে পারছে। যখন সকালবেলা ঢাকায় রওনা নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স নিয়ে আসে, আমাকে ফোন দেয়, আমি অ্যাম্বুলেন্সে যাই। এর আমরা খুব কষ্ট করে গাউসিয়া পর্যন্ত যাই ঢাকা নিয়ে যাওয়ার জন্য। কিন্তু গাউসিয়া নিয়ে যাওয়ার পরে আমারে বলতেছে যে ভাই আমাকে আইসিইউর ভিতরে ঢুকান, কোনো জায়গায় আমি শান্তি পাইতেছি না। তবে এর আগে মার বলতেছে মা আমাকে একটু কালিমা পড়ান, আমার কাছে ভাল লাগতেছে না। এক খুব ছটফট করতেছে, বলতেছে মা আমাকে একটু কালিমা পড়ান, আমার কাছে কোনো ভাল লাগতেছে না, মনে হচ্ছে আমি কালিমা পড়লে আমার কাছে একটু ভাল লাগবে। তো মা কালিমা পড়াইতেছে, আরে এও সাথে সাথে মার সাথে সাথে কালিমা পড়তেছে। মা আবার এর সাথে এর কানে কানে ইয়াসিন সূরা পড়ে দিছে। আহ খুব সম্ভবত দুই মুবিন পড়ছে, আমি সামনে সিটে বসা ছিলাম। আহ এভাবে এবারে বারবার বলতেছে আমাকে আইসিইউতে ঢুকান। তো আমরা ইউএস বাংলা হসপিটালে নিয়ে একে আইসিইউতে ইয়ে করার জন্য প্রথমে ইমার্জেন্সিতে নিয়ে স্যালাইন পুশ করার পরে একে যখন আইসিইউতে ঢুকানো হয়, কিন্তু খুবই দুঃখের বিষয়, আইসিইউতে পনেরো মিনিট পর ডাক্তার এসে বলে নাই।